মাসিক বেতন পনেরো হাজার টাকা, সরকারি ছুটি, কর্মরত অবস্থায় মৃত্যুকালীন বীমা সহ মোট ছয় দফা দাবিকে সামনে রেখে ফের পুরুলিয়ার রাজপথে আশা কর্মীরা। এদিন পুরুলিয়া জুবলি ময়দান থেকে একটি বিশাল মিছিল করে প্রথমে জেলা শাসক ও পরে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে বিক্ষোভের পাশাপাশি স্মারকলিপি জমা দিলেন পুরুলিয়া জেলা আশা কর্মীরা। আশা কর্মীদের দাবি, বর্তমানে তাদের সাম্মানিক ভাতা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, যা বাড়িয়ে পনেরো হাজার টাকা করতে হবে। সরকারি ছুটি দিতে হবে, কর্মরত অবস্থায় মৃত্যু হলে পরিবারকে পাঁচ লক্ষ টাকার বীমা দিতে হবে এবং চার মাসের বকেয়া ইনসেন্টিভ অবিলম্বে মিটিয়ে দেওয়ার দাবি তোলা হয় এই দিনের এই কর্মসূচিতে। তাদের আরও অভিযোগ, ইনসেন্টিভ টাকাও ভাগে ভাগে দেওয়া হচ্ছে, ফলে সম্পূর্ণ টাকা হাতে পাচ্ছেন না বহু আশাকর্মী। সরকার বাজেটের সময় ছ মাস আগে আশাকর্মীদের জন্য মোবাইল ঘোষণা করেছে, কিন্তু ছ মাস পার হয়ে গেলেও এখনও তারা মোবাইল হাতে পাননি। বিক্ষোভরত আশাকর্মীদের বক্তব্য, স্বাস্থ্যকর্মীদের সমতুল্য কাজ করলেও স্বাস্থ্যকর্মীদের মর্যাদা তারা পাচ্ছেন না। তাই আশাকর্মীদের পূর্ণ স্বাস্থ্যকর্মীর মর্যাদা দিয়ে শ্রমিক মজুরি হারে মাসে ছাব্বিশ হাজার টাকা দেওয়ারও দাবি তোলেন তারা। অবসরের পর আর্থিক সাহায্য এক বছরেরও বেশি দেরিতে মিলছে, এই অভিযোগও উঠেছে। আশাকর্মীদের আক্ষেপ, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি সত্ত্বেও তাদের ন্যায্য দাবি পূরণ হচ্ছে না, কেন্দ্র সরকারও তাদের কথা ভাবছে না বলে ক্ষোভ উগড়ে দেন তারা। তাদের হুঁশিয়ারি, সরকার যদি দ্রুত তাদের দাবি না মানে তাহলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
চালিয়ে যাচ্ছেন, জেলা থেকে কলকাতা আন্দোলন পৌঁছাচ্ছেন, কি লাভ হচ্ছে?
লাভ বলতে আমরা হয়তো কোনো সময় কোনো দাবি, যেমন আমাদের রিটায়ারমেন্ট রিটায়ারমেন্ট যেটা অবসরকালীন আমাদের ভাতা কিছুই ছিল না। আমরা এর আগে দেখেছি অনেক আইসিডিএস বা আশাকর্মী এখনও রিটায়ার করছে, তারা এক পয়সাও পায়নি শুধু হাতে। তো আমরা দীর্ঘদিন আজকে আন্দোলন করার ফলে আমরা সেই দাবিটা আদায় করতে পেরেছি সরকারের কাছে পাঁচ লক্ষ টাকা। কিন্তু সেই পাঁচ লক্ষ টাকাটা সরকার দিতে অনেক গড়িমসি করছে। আজকে একটা আইসিডিএস আজকে আশাকর্মী আজকে রিটায়ার করছে, সেটা এক বছর পর সেই টাকাটা দেওয়া হচ্ছে। আমরা সেই দাবিটা করছি যেন তাকে এক মাস দেড় মাসের মধ্যে দেওয়া হয়, কারণ সে যদি টাকাটা কোনো কাজে হয়তো সে এক বছর নাও বেঁচে থাকতে পারে। মানুষের তো জীবনের কোনো দাম নেই এখন, আমরা বুঝতেই পারছি। কিন্তু তাতে যদি সেই টাকাটা সে নিজে যদি না ব্যবহার করতে পারলো বা নিজে ইয়ে করতে পারলো, তাহলে কি দাম? তাহলে আমরা চাইছি সরকার তাতে যেন সাথে সাথে দেওয়া হয়। আজকে আমাদের যে আশাকর্মীদের মৃত্যুকালীন টাকা, মৃত্যুকালীন টাকাটা সরকার ঘোষণা করেছিল, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মুখে ঘোষণা করেছে, কিন্তু এখনো পর্যন্ত সেটা কার্যকর না। আজকে আমাদের আশাকর্মীরা ডিউটিকালীন আমাদের অন ডিউটি ড্রেস পরে রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, কিন্তু আপনারা বিশ্বাস করুন তার পরিবার একটা টাকাও পাচ্ছে না। তাহলে আমরা সেই দাবিগুলো করছি। আজকে
আর দাবি আমাদের ন্যূনতম বেতন আপনারা বলছেন পনেরো হাজার,
আমরা পনেরো হাজার টাকা, আমাদের ছাব্বিশ হাজার টাকা বেতন কেন্দ্র সরকারের কাছে করা আছে, কিন্তু আমরা ন্যূনতম এখন চাইছি পনেরো হাজার। কারণ পাঁচ হাজার টাকায় এই বাজারে আজকে যেখানে তিরিশ মানে কুড়ি টাকা কেজি আলু, সামান্য যে আলু ভাতে ভাত খাবেন সেটাও কুড়ি টাকা কেজি, আজকাল তেল দেড়শো টাকা দুশো টাকা কেজি।
তো আন্দোলন এখন আন্দোলন জারি রাখছেন এভাবে।
হ্যাঁ, তাহলে আমরা সেই দাবিগুলো হচ্ছে যাতে আমাদের বেতন ন্যূনতম পনেরো হাজার টাকা বাড়ানো হয়, যাতে একটা পরিবার খেয়ে দিয়ে মানে আলু ভাতে ভাত মাড় ভাত খেয়েও বেঁচে থাকতে পারে।
আপনার নাম?
আমার নাম অর্চনা খান, আমি পুরুলিয়া জেলার সম্পাদিকা।